সালাম আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি বলতে চাইতেছি যে বিদেশ আসলে কাদের জন্য, এই বিদেশে কারা আসলে সফল হবে। তো আমি মনে করি, আমার দিক থেকে মনে হয় যারা এখনো বিয়ে করে নাই, যারা অবিবাহিত, তাদের জন্য বিদেশ আসাটা খুবই ভালো। এটার কারণ হচ্ছে তারা যখন বিদেশে আসবে তখন কিন্তু তাদের কোনো এক্সট্রা একটা টেনশন থাকবে না, বউয়ের এবং সন্তানের এগুলো টেনশন থাকবে না। তারা যদি বাবা মার মত নিয়ে আসে, বাবা মার কাছ থেকে আসে, তখন তারা শুধু বাবা মারকে ভালো রাখার জন্যই শুধু টেনশনটা করবে, এছাড়া আর কোনো টেনশন আমার মনে হয় না সে করবে। এই জন্যে আমি মনে করি যে বিয়ের আগে বিদেশ আসা অনেক ভালো, আর বিয়ে করার পরে বিদেশ আসা একদম মোটেও ভালো না। আমি যদি বলি যে বিয়ে না করার কথা, আপনি যখন বিয়ে না করে বিদেশ আসবেন তখন আপনি 5 বছর 10 বছর কোনো সমস্যা নাই, আপনি ভালোভাবে থাকতে পারবেন, চলতে পারবেন। কিন্তু শুধু টেনশন কি আপনার বাবা মা যদি ভালো থাকে তা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি বিয়ে করেন তাহলে বউ বাচ্চার দিক দেখতে হবে, আপনার বাবা মা দেখতে হবে, আপনার নিজের দেখতে হবে, মানে অনেক টেনশন। সন্তান কি খাইছে কি না, বা আপনার স্ত্রী আপনার বাবা মার সাথে ভালোভাবে থাকতেছে কিনা, থাকাইতেছে কিনা, আপনার স্ত্রী বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া, বিভিন্ন ধরনের কথাবার্তা, মানে আপনি এই বিদেশে অশান্তিতে থাকবেন। এটা প্রায় 100 মধ্যে 80% লোকেই এটা কিন্তু ভুগতেছে। যারা বিয়ে করে আসছে তারা কিন্তু অনেকেই ভুগতেছে ভাই। আমার মনে হয় না জানা মতো কেউ বিয়ে করে বিদেশ আইসা এখনো সুখে আছে, বিদেশ ভালোভাবে থাকতে পারতেছে। হয়তো বউয়ের কোনো না কোনো কথাবার্তায় সমস্যা, টেনশন করতেছে, সন্তানের অনেক দিক দিয়ে অনেক বিবাহ টেনশন করতেছে। এই জন্য ভাই যারা বিদেশ আসবেন, আমি মনে করি বিয়ে না করে বিদেশ আসার কোনো প্রয়োজন নাই। বিয়ে করছেন আপনি কষ্ট মষ্ট করে 6-7 লাখ টাকা দেয়া বিদেশে আসবেন, আমার দরকার নাই। আমার কথা হলো বউ বাচ্চা নিয়ে বাবা মা নিয়ে ওই দেশে কোনো কিছু একটা করার চেষ্টা করেন। বিয়ে করে লাইছেন, সন্তান হয়েছে, স্ত্রী আছে, আপনি বিদেশে আসার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। আর যারা বিয়ে করে নাই তারা বিদেশে আসুক, সমস্যা নাই। তারা 10 বছর 5 বছর 20 বছর থাকুক, কোনো সমস্যা নাই, তারা তারপরে বিয়ে করতে পারবে, করে যায় তারা স্ত্রী সন্তান বাবা মাকে নিয়ে ভালো থাকতে পারবে। কিন্তু যখন আপনি বিয়ে করে বউ বাড়িতে রেখে আসবেন, বিদেশে আসবেন, তখন আপনার বাবা মা আপনার বউয়ের দোষ দিবে, বউ বাবা মা দোষ দিবে। এই বিদেশে থেকে আপনি খালি তাদের অভিযোগ আর অভিযোগ শুনবেন, কাউকে ভালো রাখতে পারবেন না। না পারবেন আপনার বাবা মার সাথে ভালো থাকতে, না পারবেন আপনার বউয়ের সাথে ভালো থাকতে। এই জন্যই ভাই আপনি বিয়ে না করে বিদেশ আসাটা অনেক ভালো। আর যারা বিয়ে করে আসছে তারা কিন্তু অনেক কষ্টে আছে, অনেকভাবে অনেক ভুগতেছে। এখন তারা অনেকে আছে জানেন, বউয়ের কথার কারণে, সন্তানের বা এই বাবা মার এই অভিযোগ বা বিভিন্ন যায় ঝামেলার কারণে তারা এখন বিদেশ থেকে দেশে যাইতেছে না।
যে দেশে যা কি করব, কোনোভাবে শান্তি পাইবো না, কোনোভাবে শান্তি নাই, দেশে যায় শান্তি পাইতো না তারা। কারণ বিয়ে করার পরে যা আসছে বিদেশ যায় কোনোভাবেই শান্তি পাইবো না দেশে যায়। এই জন্য ভাই, যারা বিয়ে করছেন তারা বিদেশ হওয়ার কোনো প্রয়োজন নাই। ওই 6-7 লাখ টাকাতে দেশে কোনো কিছু করার চেষ্টা করেন। আর যারা বিয়ে করেন নাই তারা আসেন, কোনো সমস্যা নাই, তারা আসলেও তাদের জন্য অনেকটা হয়তো ভালো হইতে পারে আর কি, ভালো থাকবো ইনশাল্লাহ ভাই, এটাই।